Live চালু হয়নি, লাইভ চালু হয়নি, হয়নি, খুঁজেই তো পেলাম না, কই?
আসসালামু আলাইকুম। এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্রথমে দুঃখিত যে সাড়ে নয়টা ক্লাসটি নেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত সাড়ে নয়টা নেওয়া সম্ভব হয়নি, তাই এখন দশটা থেকে শুরু করা হবে। অনেকে হয়তো ওয়েট করে চলে গেছেন, কিন্তু যারা আছেন তারা মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন, আর যারা এখন করতে পারবেন না পরবর্তীতে রেকর্ড থাকবে, দেখে নিন। আজকে আমি ডায়লগ দেখাবো। ডায়লগ বলতে এখানে আপনাদেরকে এমন একটা ডায়লগ আজকে আমি দেখাবো, পরীক্ষায় যাই দিক, আসলে আপনারা যদি এটা লিখেন অলরেডি আপনাদের এসএসসি দু হাজার ছাব্বিশের কারিকুলাম অনুযায়ী ডায়লগে মার্ক হচ্ছে পনেরো, পনেরোতে দেখবেন বারো নাম্বার ইনশাল্লাহ দিবে, মিনিমাম বারো দিবে। এখন যদি কিছুর সাথে অ্যাড করতে পারেন তাহলে আরো ভালো পাবেন, তেরো চোদ্দ পনেরো পেতে পারেন। কিভাবে লিখবেন, কিভাবে শুরু করবেন, কোনগুলো লেখা যাবে বিস্তারিত জানাবো। আমি এক মিনিট মতো ওয়েট করব সকলে যাতে জয়েন করে তার জন্য। খুব বেশি টাইম লাগবে না ক্লাসটা শেষ হতে, মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে সর্বোচ্চ, তার মধ্যে সব বোঝানো হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে জয়েন করুন। আর আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমার কথা এবং বোর্ড দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। সম্ভব না ঘাম।
এক মিনিটের মধ্যে শুরু করবো ইনশাল্লাহ। আপনারা যারা যুক্ত হননি এখনই যুক্ত হয়ে যান। আমি কিন্তু সম্পূর্ণ ডায়লগটা বুঝিয়ে দেবো কিভাবে লিখবেন এবং কোনগুলো লেখা যাবে, আমি যাবতীয়গুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
যত বেশি লাইট দেবা তত বেশি সব লাইট দিয়েছে। বলছি ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার।
আচ্ছা, অনেকে জয়েন করছে দেখছি আস্তে আস্তে, সমস্যা নেই। আপনারা যারা জয়েন করছেন আমরা এতক্ষণ আর ওয়েট করবো না, আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। এখন ডায়লগের ক্ষেত্রে ফার্স্টে আসি, ডায়লগ জিনিসটাকে একটু বলে নিই। ডায়লগ বলতে কথোপকথন বোঝাচ্ছে। ইউজুয়ালি এক্সামে আপনাদেরকে দুইটা ব্যক্তির ভিতরে কথোপকথন দিতে পারবে, কিন্তু এখানে দেখবেন ইউজুয়ালি আমি যেখানে নাম ইউজ করছি রহিমান করিম, কিন্তু পরীক্ষায় কিন্তু ইউজুয়ালি দেখবেন যে দুইজনের নাম দিয়ে দিয়েছে। হতে পারে এমন বলে দিল তাহসিন এবং তাহসান, তাদের ভিতরে কথোপকথন। আপনাদেরকে পরীক্ষায় দুইজনের নাম দেওয়া থাকবে, বলবে suppose you are Tahsan and your friend is Tahsin. এখন now discuss about importance of reading newspaper, এমন টাইপের কিছু দেবে। এখন আপনাদেরকে পরীক্ষায় সব থেকে বেশি কোনগুলো দেয়? সব থেকে বেশি দেয় কোনো কিছু গুরুত্ব সম্পর্কে। গুরুত্ব বলতে কি বলতে পারে importance of reading newspaper, importance of আপনার আরো বলতে পারে ট্রি প্ল্যান্টেশন, ইম্পর্টেন্স অফ আপনার আরো দিতে পারে লার্নিং ইংলিশ, ফিজিক্যাল এক্সারসাইজ, মানে যত প্রকার ইম্পর্টেন্স আছে অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনার দিতে পারে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান সম্পর্কে আলোচনা করতে দিতে পারে, তারপরে আপনাদেরকে একটু আগে তো বললাম ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে বলতে পারে, তারপরে এমনও বলতে পারে যে বর্তমান মোবাইল ফোনের সম্পর্কে, about mobile phone, importance of mobile phone, importance of laptop, এমন টাইপের কোনো কিছু। অর্থাৎ যে কোনো গুরুত্ব যদি দেয় ইউজুয়ালি এগুলো দেওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি। আরও এর সাথে দু একটা কিছু দেয়। এখন কথা উঠছে আপনারা যাই দিক না কেন, এগুলো বাদেও যদি অন্য কিছু দেয়, তাও যদি সিমিলারলি এই টাইপ আমরা যেভাবে দেখাইছি একটা মুখস্থ করেন, তাহলে খুব সহজেই বললাম বারো মার্ক ইনশাল্লাহ দিবেই পনেরোতে। চলুন কিভাবে লিখবেন দেখা যাক। ফার্স্ট দেখেন, এখন সর্বপ্রথম যদি কারোর সাথে কথোপকথন শুরু হয়, ফার্স্টে আমরা কি লিখি ইউজুয়ালি? ফার্স্টে কি বলতে পারি বলেন তো? ফার্স্টে আমরা কোনো কিছু দেখা হলে যদি সকাল হয় তাহলে বলি কি গুড মর্নিং বলি। তার থেকে আরো বেটার একটা লেখা যায় কি বলেন তো? ফার্স্ট আমরা কি দিতে পারি? একটা সালাম দিতে পারি, তাই না? তাহলে ফার্স্টে লিখতে পারি কি আসসালামু আলাইকুম, it's the best হয়। গুড মর্নিং এর থেকে আরো কি লিখতে পারেন আপনারা? আসসালামু আলাইকুম দিতে পারেন, আরো বেস্ট হয়। এটা মিস্টেক হয়েছে আমার, সরি।
এটা যদি দেন সবচেয়ে আরো বেস্ট হবে। তাহলে ফার্স্ট আপনি কি কাউকে একটা সালাম দিতে পারেন, তাই না? পরবর্তীতে আপনি কি সে সালামের অ্যান্সারটা দিল, সালামের পরিবর্তে উত্তর দিবে। পরবর্তীতে কি জিজ্ঞেস করতে পারেন, সে কেমন আছে জিজ্ঞেস করতে পারেন, তাই না? তাহলে ফার্স্টে সালাম দিয়ে শুরু করলেন, পরবর্তীতে যে থাকবে সে অ্যান্সারটা দিবে সালামের, দেওয়ার পরবর্তীতে কি দিতে পারে, ফার্স্টে একটা জিনিস কিন্তু সিকোয়েন্স মেনটেন করতে হবে, নামগুলো দেখতে হবে। আর লেখার একটা নিয়ম আছে, নিয়মটা কি দেখেন, আমি যেখানে শুরু করছি রহিম আর করিম যেখানে স্টার্টিং করছে, দেখেন এখানে কোনো কথোপকথন কিন্তু লিখিনি। দেখেন এখানে যখন রহিম বলেছে, রহিমের বক্তব্যটা এই সাইডে রাখিছি, অর্থাৎ এই ডটের ভিতরে কিন্তু কোনো কিছু লিখি নাই, এদিকে লেখা যাবে না, আপনাকে অবশ্যই কটনের বাইরে লিখতে হবে, এই কোলনের বাইরে লেখা লাগবে মাস্ট, এর ভিতরে যদি লেখেন এটা কিন্তু ভুল নিয়ম, সো এটা ইউজ করা যাবে না। তাহলে ফার্স্ট আপনি কি করবেন, কাকে বলতে পারেন কি, ফার্স্টে যে হাই হ্যালো বলতে পারেন, অথবা লিখতে পারেন কি ফার্স্টে একটা সালাম দিবেন, পরে সে উত্তর দিবে, যে উত্তর দিবে সে আপনাকে বলবে যে how are you, তুমি কেমন আছো। ফার্স্ট আপনাকে তো জিজ্ঞেস করতে পারে তুমি কেমন আছো জিজ্ঞেস করলো। নেক্সট কেউ উত্তর হতে পারে, আপনি নিজেই কিন্তু এগুলো কিন্তু পারেন, এখানে খুবই সহজ উচ্চারণগুলো দেওয়া আছে, সহজ সেন্টেন্স গুলো ব্যবহার করা আছে, যাতে খুব সহজে আপনি বলতে পারেন। পরবর্তীতে কি বলবে, I am fine, ঠিক আছে। নেক্সট জন যদি I am fine বলে, পরবর্তীতে এর কাজও কি, অবশ্যই ওকে জিজ্ঞেস করা যে তুমি কেমন আছো, তার কি অ্যান্ড you. তাহলে দেখেন এই কথোপকথন দেখেন অলরেডি কিন্তু তিনটা কনভারসেশন হয়ে গেছে। যেহেতু ও জিজ্ঞেস করলো যে তুমি কেমন আছো, তাহলে পরবর্তী জন অর্থাৎ আপনি কি বলবেন, হ্যাঁ অবশ্যই I am also fine, তাই না? তাহলে দেখেন চারটা কনভারসেশন কিন্তু ইজিলি হয়ে গেছে, তাও এমন চারটা কনভারসেশন যা আপনি ছোটকাল থেকেই জানেন ইংলিশ ওয়ার্ডগুলো, আপনার জন্য কিন্তু মুখস্থ করারও তেমন কোনো প্রয়োজন নাই। নেক্সট কি আছে, এটা যদি ইউজ করেন, কেন ইউজ করছেন, কারণ আমার তো বললাম আমার পরীক্ষা ওইভাবে মুখস্থ আমি পারি না, আমি লিখতে পারি না, তাহলে কি কিছু লাইন একটু একটু এক্সট্রা করতে পারি। তাহলে কি লিখতে পারেন, দেখেন কথোপকথনটা একটু যদি ইন্টারেস্টিং করতে চান, ওর কাছে জিজ্ঞেস করে নিচ্ছেন, বলছে are you busy now, অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত আছো, জিজ্ঞেস করে নিচ্ছে ফ্রেন্ডকে। তখন ও কি বলবে, নো why, না আমি তখন বিজি না, কেন তুমি কিছু বলতে চাও, অর্থাৎ এইটা বোঝানো হচ্ছে, নো why লিখলেই এনাফ। পরবর্তী দেখি আরেকজন যখন অর্থাৎ আপনার ক্ষেত্রে আসেন, আপনি বলবেন I want to talk with you about serious matter, অর্থাৎ আপনি তাকে বোঝাতে চাচ্ছেন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে এ তোমার সাথে আলোচনা করতে চাই। তাহলে দেখেন লিখলেন কি I want to talk with you about a serious matter. Okay, next আবার পরবর্তী জন সে কি বলবে, obviously I am always ready to tell you whatever you wish to know. বলছে আমি সর্বদাই প্রস্তুত, তুমি কি জানতে চাও বা কি সম্পর্কে বলতে চাও। কারণ দেখেন আপনি যখন আপনার ফ্রেন্ডকে কখনো কিছু বলতে চান বা শুনতে চান, সে কি আগ্রহ তো অবশ্যই থাকবে, তাই না? আর এই পর্যন্ত লেখা মানে কি জানেন, দেখেন অলরেডি আপনাদেরকে এই পর্যন্ত যখন হয়েছে পিওরলি দেখেন আপনি মোটামুটি এই জিনিসগুলো জানেন। ফার্স্টে আপনি হাই হ্যালো দিতে পারেন, সালামও দিতে পারেন, তুমি কেমন আছো জিজ্ঞেস করতে পারেন, আমি ভালো আছি এটাও বলতে পারেন, তুমি কি এখন ব্যস্ত আছো কিনা এটাও জিজ্ঞেস করতে পারেন, তোমার সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। এই পর্যন্ত আপনি এমনিই পারেন, আপনি নিজেই লিখতে পারবেন, মুখস্থ করারও প্রয়োজন নাই, খুব ইজিলি কিন্তু এই পর্যন্ত হয়ে গেল। নেক্সটে কি বলতে পারেন দেখেন, বললাম যে এটা এসে ওই সম্পর্কে আপনি কিছু জানেন না। সাপোজ মনে করেন এসে ডেইলি লাইফ, ডেইলি সায়েন্স এসছে, মনে করেন দৈনন্দিন জীবনে আপনাকে বিজ্ঞানের ব্যবহার দিয়েছে, কিন্তু বিজ্ঞান সম্পর্কে আপনি এমন কোনো ওয়ার্ড ইউজ করতে পারেন না। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন বলেন? সেই ক্ষেত্রে আপনি এইভাবে লিখবেন। আর যদি আমি আগে বলে দিই, যদি আপনি পারেন সেক্ষেত্রে কিভাবে লিখবেন তাও বলে দেব। পরবর্তী আপনি কিভাবে লিখছেন দেখেন, পরে বলছে, এই জিনিসটা মাথায় রাখবেন, যে বলেছে যে I want to talk will about serious matter, আমি তোমার সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেই কিন্তু আলোচনাটা অর্থাৎ বড় লাইনটা কিন্তু সেই বলবে, যে করতে চাই সেই বলবে। তাহলে কে বলেছে দেখেন, এখানে কিন্তু রহিম বলছিল, তাই না? রহিম মানে মনে করেন আপনার নামই হোক, তার মানে আপনিই বলবেন। এই রহিমই তখন বলবে the importance of, মনে করেন নিয়েছে নিউজ পেপার, নিউজ পেপার সম্পর্কে আপনি একটা লাইনও জানেন না, তখন কিভাবে লিখবেন? The importance of news paper is so much that, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ যে can not be express in the world, and কি আছে, it is very essential thing that it is necessary in every step in our life. অর্থাৎ যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ জিনিস হয় তা আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রতিটা পদক্ষেপে এটা লাগে। শুধুমাত্র তাই না, ডেইলি জীবনে প্রত্যেক দিনই আমাদেরকে সেইগুলো লাগছে আমাদের জীবনকে উন্নত করার জন্য। তাহলে কি খুব ইজি একটা ওয়ার্ড না? এগুলো আপনি যাই লিখতে পারেন, রিডিং নিউজ পেপার দিতে পারেন, তারপরে আপনার বিজ্ঞানের গুরুত্ব লিখতে পারেন, যে কোনো গুরুত্ব টাইপের কিছু দিলেই আপনি লিখতে পারবেন। নেক্সট কি আছে বলছে, it is a very importance for human being to lead a happy and peaceful life. কিভাবে হ্যাপি এবং পিসফুল লাইফ ইউজ করে? একটা নিউজ পেপারও কিন্তু হ্যাপি অ্যান্ড পিসফুল লাইফ আপনাকে লিড করতে পারে। কিভাবে করতে পারে বলেন তো? সায়েন্স ইত্যাদি করে তো আমি বুঝলাম, নিউজ পেপার করে এই জন্য আপনি যদি ওখান থেকে বিনোদনমূলক কিছু নিউজ পড়েন অথবা দেশের পরিস্থিতি আজকে জেনে যান, যেমন এটা জানলেন যে পরবর্তী দিন হরতাল হতে পারে, তাহলে কি আপনি রাস্তায় গেলে কি বিপদ হতে পারতো না? তাহলে এই ক্ষেত্রে কিন্তু সেন্টেন্সগুলো খুবই ইজি এবং খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো এখানে লেখা। Every person should know the importance of, এখান দিয়ে বিষয়ের নামটা লিখবেন, ইম্পর্টেন্স অফ সায়েন্স লিখলেন বা ইম্পর্টেন্স অফ মোবাইল দিলেন, মোবাইলও দিতে পারেন। মোবাইলের ক্ষেত্রেও কি প্রত্যেকটা পদক্ষেপে আমাদের লাগে, জীবনকে সুন্দর করতে আমাদের লাগে, তাই না? খুব ইম্পর্টেন্ট কিন্তু। পরবর্তী দিকে লেখ, a man can not shine in life without giving importance of it. অর্থাৎ একজন মানুষ ভালোভাবে এটা ছাড়া ভালোভাবে থাকবে কি করে বলেন? আপনি এখন ফোন ছাড়া আপনি কি দুনিয়া এখন চলতে পারছে বলেন? এভরি স্টেপ আমরা কথা ফোন ইউজ করি, তাই না? তাহলে দেখেন এখানে যা লেখা আছে খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা উঠছে, দেখেন এই পর্যন্ত আপনারা লিখবেন, সবাই লিখবেন, যে ভালো পারেন সেও লিখবেন, আমার সোজা কথা লিখবেন। এখন আমি একটা টপিকে আসি, যদি কেউ মনে করেন যে এসে ইম্পর্টেন্স অফ মোবাইল ফোন, এই মোবাইল ফোন সম্পর্কে কিছু সেন্টেন্স লিখতে পারে, তার জন্য আমি বলবো আর দুইটা কনভারসেশন এখানে বাড়াবেন। দুইটা কনভারসেশন কিভাবে বাড়াবেন? সাপোজ মোবাইল ফোন is আপনাকে কি কি কাজে সাহায্য করছে, এর দ্বারা আমরা কি কি করতে পারি, যেমন শিক্ষাক্ষেত্রে কি কি করতে পারি। এখানে কি আমরা শুধুমাত্র গেম খেলতে পারি না, এখানে কি আমরা বিভিন্ন ধরনের ক্লাস দেখতে পারি, এমসিকিউ এক্সাম দিতে পারি, যাবতীয় কিছু আছে। এই সম্পর্কে যদি দুই দুই থেকে তিনটা সেন্টেন্স লিখতে পারেন তাহলে আমি বলবো এখান যে রহিম লিখেছে করিমও এই সম্পর্কে আরো কিছু একটু অ্যাড করবে। পরবর্তীতে আবার রহিম বলবে ইয়েস, হ্যাঁ বলবে, বলে রহিম আরো দু একটা কিছু অ্যাড করবে। তাহলে তার ক্ষেত্রে আমি বলবো দুইটা বা তিনটা কনভারসেশন বাড়াবেন। যদি বাড়াতে পারেন তাহলে দেখবেন পনেরোই চোদ্দ বা পনেরো দিয়ে দিতে পারে, যদি বাড়াতে পারেন is best. আর যদি না বাড়াতে পারেন এইটাও লিখে দেন ফুল যেভাবে লেখা আছে, তাহলে দেখবেন ইনশাল্লাহ বারো তো দিবেই, স্যার ভালো হলে আরো নাম্বারও দিতে পারে। পরবর্তীতে করিম কি বলবে, Karim thank you very much, I have learn many things from you, অর্থাৎ আমি তোমার থেকে অনেক কিছু জানলাম। অবশ্যই জেনেছে, এটার গুরুত্ব জেনেছে, কিভাবে হয় যাবতীয় কিছু সম্পর্কে কিন্তু জেনেছে। এখন নিচেও কিন্তু আমরা কিছু জিনিস বাড়াতে পারি। পরে ও কি দেবে, যেহেতু thank you দিয়েছে welcome লিখবে, I have to go now, অর্থাৎ আমার এখন যাওয়া দরকার। তখন বলছে ওকে সি you soon. আমরা ফ্রেন্ডে বলে আচ্ছা যা, ঠিক আছে আবার দেখা হবে তোর সাথে, যা। পরবর্তীতে কি বলি, bye, have a nice day, bye have a nice time ইত্যাদি এগুলো দিতে পারেন। নেক্সট কি আছে, thank you two, অর্থাৎ ও ওকে আবার কি জানালো, ধন্যবাদ জানালো। আমি ফার্স্টে যেহেতু এখানে আসসালামু আলাইকুম অ্যাড করেছি, আপনারা এই জায়গায় কি করবেন ওয়ালাইকুম আসসালামটা অ্যাড করে নেবেন। যদি সালাম দেন তাহলে সালামের উত্তর মাস্ট বি দেবেন। তাহলে এখানে কি দেবেন, মাস্ট বি ফার্স্টে এসে কি এখানে করবেন, অ্যাড করবেন, ওয়ালাইকুম আসসালামটা লিখবেন। আর যদি মনে করেন যে সালাম না দেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, সালামটা বাদে আপনারা এইভাবে স্টার্টিং করতে পারেন, কারণ অন্য ধর্মের মানুষ থাকতে পারেন তাদেরকে এটা দেয়। তবে আমি বলবো সালাম দেবেন, সবচেয়ে স্ট্যান্ডার্ড হবে, আরো বেটার হবে। আপনারা এই পর্যন্ত বুঝতে পারেননি যদি কেউ থাকেন বলেন, আমি আরো বলছি। আগেই বলছি যে কোনো কিছুর গুরুত্ব সম্পর্কে বললে এটা লেখা যাবে, যে কোনো গুরুত্ব পরীক্ষা এগুলোই দেবে। আর যদি মনে করেন যে গুরুত্ব সম্পর্কে না দিয়ে অন্য একটা কোনো কিছু যে ম্যাটার দিয়ে ইয়ে দেয়, ব্যাড যদি কোনো কিছু দেয়, এর ব্যাড দিকগুলো দেখাও, তখন কিন্তু এটা লেখা যাবে না। তো যে কোনো গুড সাইড দিলেও লেখা যাবে। যদি আপনারা কেউ কিছু না বোঝেন কমেন্টে বলেন, আমি আরেকবার দেখাবো ইনশাল্লাহ শর্টে। ক্লাস কিন্তু আর বেশি হলেও পাঁচ মিনিট মতো ক্লাস হবে। সো যারা বুঝতে পারছেন না মাস্ট বি জানাবেন, আর যারা বুঝতে পারছেন তাহলে তো আলহামদুলিল্লাহ।
ক্লাস আছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন একটু কথা বলি। অনেকে আমাদের EduVision নিয়ে জানতে চাচ্ছেন, আগ্রহ প্রকাশ করছেন। আমরা EduVision আগেও বলেছি সম্পূর্ণ ফ্রি আছে, ফ্রি থাকছে। সো আপনারা ফ্রি নিয়মিত ক্লাসগুলো করেন। আর আমরা আগেই বলছি এখন থেকে আমাদের প্রতিদিন নিয়মিত একটা করে লাইভ মিনিমাম হবে, সেটা রাত নয়টা থেকে দশটার ভিতরে হবে। কবে কোন দিন কোন টাইমে হবে, প্রতিদিনই হবে, অর্থাৎ প্রতিদিনের সকালে বা দুপুরে আপনারা অ্যানাউন্সমেন্ট পাবেন কোন টপিকের উপর ক্লাস হবে, সবকিছু অলরেডি রুটিন দেওয়া আছে, সেখানেও হবে। আগামীকাল আপনাদের ম্যাথ ক্লাসটা নেওয়া হবে, আতিক আহমেদ বিদ্যুৎ নিবে, সেই ক্লাসটা আপনারা মনোযোগ দিয়ে করবেন। আর আজকে Dialogue আমি আরেকবার সামারাই করছি, আপনারা যারা প্রথমে ছিলেন না একবার দেখে নেন, হালকা একটু দেখাবো। ফার্স্টে একটা নিয়ম বলেই, Dialogue যখন শুরু করবেন, বললাম যখন নাম ইউজ করবেন, নামগুলো পরীক্ষায় দিয়ে দেবে কোশ্চেনে, সেই নামগুলো ইউজ করবেন। তবে হ্যাঁ, ইউজুয়ালি ট্রাই করবেন কি যার নাম দিয়ে শুরু করবেন আর একজনের নাম দিয়ে শেষ করা। দেখেন এখানে রহিম শুরু করছি, শেষ করছি আমি করিম দিয়ে, অর্থাৎ ওখানে দুইটা নাম থাকবে। চেষ্টা করবেন, না করলে ভুল তা বলছে না, তবে এটা করা বেস্ট। দেখেন একজনের নাম দিয়ে শুরু করছি, আরেকজনের নাম দিয়ে শেষ করছি, সেটা। আরেকটা কি করবেন, যখন নাম লিখবেন নামের নিচে কোনো সেন্টেন্স যাবে না। এখানে দেখেন এক গাদা সেন্টেন্স এসেছে, কিন্তু আমি নামের নিচে কোনো ধরনের সেন্টেন্স লিখি নি। এটা কিন্তু একটা রুলস, এটা ট্রাই করবেন। অনেকে জিজ্ঞেস করে Dialogue এক পেজ লিখবো না দুই পেজ? Dialogue আপনার ইচ্ছা, যত খুশি তত লিখতে পারেন, তবে দুই পেজ is standard, যথেষ্ট। দেড় পেজের উপরে গেলে খুবই ভালো, তবে তিন চার পেজ লেখার কোনো প্রয়োজন নাই। ট্রাই করবেন, আপনার সবসময় ট্রাই থাকবে এটা যে মিনিমাম ওখানে বারোটা কনভারসেশন আছে, বারোটা, এরকম যে একটা দুটো তিনটে চারটে, এইভাবে যদি দেখেন আমাদের এখানে চোদ্দটা আছে, মিনিমাম বারোটা এখানে রাখবেন। এটা কি দুঃসময়ের সঙ্গী, কেন বলছে যে কোনো ধরনের ইম্পর্টেন্স যদি দেয় তাহলে আপনারা এইগুলো ইউজ করতে পারবেন। আপনার সায়েন্স সম্পর্কে বলতে পারে, মোবাইল ফোন সম্পর্কে বলতে পারে, কম্পিউটারের গুরুত্ব সম্পর্কে বলতে পারে, রিডিং নিউজ পেপারের গুরুত্ব সম্পর্কে বলতে পারে, মেডিকেল সায়েন্স সম্পর্কে গুরুত্ব সম্পর্কে বলতে পারে, যেটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। ফার্স্টে কি করবেন, প্রথমে সালাম দিবেন, পরে বললেন যে গুড মর্নিং দিলেন, ভালো কথা, ও ওয়ালাইকুম আসসালাম বললো, বলার পরে গুড মর্নিং দিল, বলছে how are you, তুমি কেমন আছো, বলছে I am fine, খুব সুন্দর। পরে বলছে এন্ড you, ও বলছে I am also fine. এইটুকু আপনারা সবাই পারেন, তাই না? পরবর্তীতে লিখতে পারে কি, are you busy now, এখন কি তুমি ব্যস্ত আছো? ও তখন বলবে যে নো, why, না তুমি কি বলতে চাও। পরবর্তীতে ও বলবে I want to talk with you serious matter, বা গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্টেন্স ম্যাটার, অর্থাৎ আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। ও তখন কি বলবে দেখেন, বলবে অবভিয়াসলি, অবশ্যই, I am always ready to tell you whatever you wish to know, অর্থাৎ আমি অবশ্যই সবসময় তোমার সাথে এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাই যা তুমি আমার, তোমার সাথে এমন কোনো বিষয় নিয়ে আমি অলওয়েজ তোমার সাথে আলোচনা করতে চাই যা তুমি জানতে চাও বা তোমার সাথে করতে আমার অনেক ভালো লাগে, এমন টাইপের কিছু একটা বলবে। নেক্সট কি বলবে দেখেন, এবার যে এই কথাটা বলবে, অর্থাৎ রহিম বলেছে আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেও করতে চাই সেই এই সেন্টেন্সটা দেবে। তখন সে লিখবে the importance of, মনে করেন লিখলো মোবাইল ফোন বা the importance of daily science, daily আরো বলতে পারে যে ইম্পর্টেন্স অফ, আপনার বললো যে importance of reading newspaper, physical exercise দিয়ে শুরু করে দেবে, so much that we can not express in word. তারপরে it is very essential thing, অর্থাৎ আমরা কি এমন একটা জিনিস সম্পর্কে আলোচনা করছি যা কিন্তু খুব সহজে ব্যাখ্যা করা পসিবল নয়, খুব দু একটা কথাই বলা সম্ভব না। এটা আমাদের প্রত্যেক জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা ছাড়া আমরা এখন বর্তমান ভালোভাবে চলতেই পারি না। এই পর্যন্ত কিন্তু ইউজলে বলবে। তারপর it is very importance for আমাদের দৈনন্দিন জীবনে কি প্রচুর গুরুত্বপূর্ণ, তাই না? তাহলে এই সুন্দর কথাগুলো যদি আপনি লিখতে পারেন ঠিকভাবে, পরবর্তী দিকে লিখবেন thank you very much লিখে দেবেন, আমার তোমার সাথে কাটানোর টাইমটা খুব ভালো লাগলো, এখন আমি যেতে চাই। পরবর্তীতেও thank you দেবে, welcome দেবে, সি you soon দেবে, দিয়ে দেখেন আপনার টোটাল একটা সুন্দরভাবে ডায়লগ প্রেজেন্টেশন কিন্তু হয়ে গেল। আশা করি আপনারা এই ডায়লগ ক্লাসটা খুব ভালোভাবে দেখেছেন। আপনারা এডুকেশনের সাথে যুক্ত থাকুন। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। এডুকেশনের নিয়মিত লাইভ ক্লাসগুলো করুন, ফ্রি ফ্রি আপনারা পরীক্ষাগুলো দিন, এডুকেশনের সাথে থাকুন, নোটগুলো নিন, সাজেশন নিন। কোনো সমস্যা হলে এডুকেশনে এই পেজে মেসেজ দেবেন, ইনশাল্লাহ সেখান থেকে সকল ধরনের সমাধান পেয়ে যাবেন। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।